হ্যালো গাইস, কেমন আছেন তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও তোমাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছি। তো গাইস আজকে একটি অনেকদিন পর kastom ম্যাচ স্টার্ট দিলাম আমি এবং আমার নাতি মিলে।
বন্ধ যেদিন ওয়াল
মানে অনলি টু শটের চ্যালেঞ্জ, টু শটের ছাড়া অন্য কোনো গান নিতে পারবো না। তো গাইস প্রথম রাউন্ডটাও নিয়ে ফেললো।
মুই তোর ভিডিও দেখুন দেখি
প্যাকের ভিতরে ঢোকার নিয়ম নেই, তারপরেও খারাপ প্যাকের ভিতরে ঢুকছে। তো গাইস <clears throat> ম্যাচটি বুয়া করার চেষ্টা আর কি। অনলি টু শটার অল গান নিতে পারবে, সব গান নিতে পারবে, S eighteen, woodpecker, M A two B, A W M. আমি অনলি টু শটার ছাড়া কোনো গান নিতে পারবো না। টু শটার দিয়ে তারপর রাশ করার চেষ্টা। আরে গাইস দেখেন খেলাটা কী হয়। আরে গাইস আমাকে ওয়ালের ভিতরে ঘুরে দিয়েছে। সে খুব ভালো খেলে গাইস, লিজেন্ড প্লেয়ার। তার কাছে আমি টিকতে পারবো কি না। আরে খারাপে কই। আরে গাইস টু শটার দিয়ে ড্যামেজ গাইস, এই দেখ গাইস এম এ টু নিচে গাইস, ওয়ালের ভিতরে ড্যামেজ দে। অনলি টু শটার দিয়ে চেষ্টা, আমি একটা নিয়ে ফেলি।
নিজের খুব পছন্দ গান মোর।
তো গাইস দেখা যাক শেষমেশ কী হয়। তার মুভমেন্ট দেখে দেখলেই বলবেন গাইস সে পাগল হয়ে গেছে, অন্যরকম মুভমেন্ট তার খেলার।
এমন যাবে না ঘর আসে
আমাকে খালি ওয়ালের ভিতরে ঘুরিতেছে গাইস, ওয়াল দিয়ে ঘুরিতেছে। আমি তো খুব একটা ভালো গেম প্লে পাই না, আমি তো নুবরা গাইস, বোটের মতো গেম প্লে করি। আরে ইয়ার ও হো, এই রানটাও নিয়ে নিল। খারাপে দেখেন গাইস কী গান নিছে, এগুলা গান তো কাস্টমার ভিতরে নেওয়ার নিয়ম নেই, তারপর এগুলা গান নিছে।
বোম বাইরে সাদা বলে দুবি গান এম এর টুপি বাল টুপি যত টুপি আছে।
তো গাইস তার কাছে আমি টিকতেই পারি না, আমি যাচ্ছি আর আমাকে মার দিতেছে। আমার তো টু বিচি দূর থেকে আমি ড্যামেজ দিতে পারি না গাছের কাছে থেকে ছাড়া। তো গাইস দেখা যাক ম্যাচটি বিয়ে করতে পারি কিনা, শেষ পর্যন্ত কী হয়। দেখেন গাইস তার মুভমেন্ট দেখেন গাইস, ওয়াল ফেলা মুভমেন্ট দেখেন, আনলিমিটেড ওয়াল ফেলে, তার মুভমেন্ট দেখলে বলবেন গাইস সে পাগল হয়ে গেছে।
হ্যাঁ
নাতি দাঁড়াইস ওবেলা করে খেলতেছি তো, আগে তিন চারটা রান নিয়ে গেছে, চারটা রান সাত দিয়ে খেলবো, তারপর তারপর রাশ করবো। খারাপে কই। আরে ইয়া এসপি নাই গাইস, আরে এসপি একদম নাই করে দিছে। আরে আবার মারা দিল গাইস। সে ইউজি নিচে, এমপি ফোরটি নিচে, তার কাছে আমি টিকতেই পারি না। খারাপে তিনটা রান নিয়ে ফেললো। এবার গাইস পি নাইনটি আর দুই বিচি এক নিচে আমাকে চ্যালেঞ্জ দিল যে অনলি টু শোটা দিয়ে তুই আমার কাছে টিকতে পারবি না, এই জন্য পি নাইনটি আর টু শোটার একশো নিছি। আরে ইয়ার আবারও মারা দিল ইয়ার, আমাকে গুলি চালা চান্সে দিল না, তাই মারা দিল। তো গাইস সে চারটা রান নিয়ে ফেলে। এবার তারপর রাশ দেওয়ার চেষ্টা, আর একটা রান নিতে দেবো না, অনলি আমি দু বিচি এক নিছি। যে যদিও কাস্টমে দু বিচি এক নেওয়ার নিয়ম নেই, তারপরেও নিচে গেছি। তারপর ফুল রাশ দিব এবার। খারাপে কই, সে আমাকে গালি দেয় মাঝে মাঝে, দুশো টাকার অ্যাকশন নেওয়া নেই, তারপর নিছিস কেন? সে guys M P forty P ninety দিয়ে হেডে করে মারা দিয়েছে আমাকে, আমি তার কাছে টিকতেই পারি না। তো গাইস আরে তার সামনে যাইতে হবে, কাছাকাছি যাইতে হবে। আরে ইয়ার ওরে ওরে এসপি কাটছে অনেক গাইস, দুই বিচি নিয়ে আগাই দেবে তারপর। আর দেখেন আমাকে ওয়ালের ভিতরে ঘুরে, খালি ওয়ালের ভিতরে ঘুরে দেয়। দেখেন সেরকম বড় প্লেয়ার, ভালো খেলে আমার নাতি। অনেকদিন পর ওয়ান ভার্সেস ওয়ান করতেছি, তো আমি তো খুব একটা ওয়ালও ফেলি না, এবং কি তার সামনে ভালো মতো এছাড়া অনেক কাস্টমটা বানিয়েছে। দেখেন কেকটা স্ক্রিন ন করে দিছে। আরে বাইরে বাইরে বাইরে, আরে আরে ইয়া আমার এসপি নাই করে দিয়েছিল, অল্প একটু এসপি ছিল। দুই বিচি এক্স গাইস, দুই বিচি এক্স ড্যামেজ।
এ মরা পরে এমআর টুপি খারাপ মাস্টার বাবা
এবার এস এইটিনও দুই বিচি এক্স নিছি, দেখা যাক এস এইটিন দিয়ে কী হয়। আমি ওয়ান ট্যাপ লাগাইতে পারি না গাইস, অনেক চেষ্টা করি ওয়ান ট্যাপ লাগা হয় না। এই দেখেন আমার এসপি একদম অর্ধেক করে দিয়েছে গাইস, আশি এসপি করে দিয়েছে। তো আমি একটা মেডিকেট করি, তাছাড়া তার সামনে টিকা যাবে না। আরে গাইস দেখেন গাইস বোম মারতেছে। আরে নাতি এরকম করিস না, বোম মারিস না। তো গাইস আমার কাছে দুই বিচি এক্স আছে, বেশি না, একটা গুলি লাগার কাছে, একটা গুলি একটা গুলি লাগলে শেষ। দেখেন গাইস যেরকম করে আমার পর বোম মারা দিছে, বোম দিকে আমার ড্যামেজ দিতেছে, প্যাক করছে। আরে নাতি বকিস না, ইচ্ছা করে মারিস নাই, তো ভালো করে প্যাকটা করতে পারি নাই। তো গাইস তিনটে রান আমি নিয়ে ফেলাম। এবার উডপিকার এবং সামান্য দুই বিচি নিছি, টু শটার নিচে আর টু শটার অ্যাকশন নিয়ে নেই। তো গাইস দেখা যাক এরমটা কী হয়। নাতিও খুব ভালো খেলে। কই নাতি কই, খারাপে কই, দেখাই পাওয়া যাচ্ছে না কেন, কোথায়? তোর উপর ফুল রাশ দেবো আজকে। দেখেন গাইস উডপিকার আমি ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা হয় না, জুম করে মারতেছি, তারপর ওকে হেড লাগাইতে পারলাম না। মানে হ্যাঁ দুশোটা দিয়ে তার সামনে যাইতে হবে।
যাবে এই বাল কাদা বেটা
নাতি এইভাবে কোথায় চলছিস, নাম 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 নাম,
চুপে বেটা তো কাদা কেন চুপে
এই রামটা নিতে হবে যেভাবেই হোক, ওইলে টুশোটা দিয়েই।
তার ছেলে নাকি আল্লাহ ভালো জানে।
এটা আবার চড়তে হবে, আমি তো চড়তে পারি না। এই দেখেন গাইস হয় না হয় না। আরে ইয়ার তোকে চোদ্দ রানটা আমি নিয়ে ফেলি, তার সামনে হাড্ডাহাড্ডি লড়াই হবে।
দাদা তোকে দেখবে পারলি না
আর অন্য কোনো আমি উডপিকার ফেলাই দিছি, উডপিকার নিব না।
এমন মারিয়ে দিছে
এবার শুধু খালি টু শটার, অনলি টু শটার দিয়ে তারপর আস দেওয়ার চেষ্টা।
টাকা পাইছি
আরে ইয়ার ওয়ালগুলো দেখেন এরকম করে ওয়াল ফেলে খুব মজা লাগে গাইস। তার সামনে ওয়াল ফেলে ফেলে আগাইতে হবে, সামনাসামনি পাকনামি করা যাবে না তো। কই নাতি সামনে আয় নাতি, দেখ মুভমেন্ট মুভমেন্ট দেখে পাগল হয়ে যাবি, সেরকম মুভমেন্ট দিছি। প্যাক করতে হবে, প্যাক করে তারপরে একটা মেডি মারি নেই, এসপি নাই হয়ে গেছে, একটা মেডি মারি নেই, সুপার মেডিকেট।
বোম ফেলে মারার কোন বাবা মঙ্গল ভালো লাগে না
আরে নাতি ফাঁক দিয়ে মারিস না মারিস না, আমার এসপি নাই নাই মারিস না মারিস না। আরে ভাই যাচ্ছি তোর উপর আর দেওয়ার চেষ্টা, আরে শুয়ে পড়েছে। আরে ইয়ার মারে দিছি খারাপ আগে, আরে সেরকম মজা লাগতেছে গাইস।
কয়েকদিন আমার কেমনি করে আমার।
তো গাইস আমিও দেখতে দেখতে পাঁচটা রান নিয়ে ফেলি, ওরও চারটি রান, দেখা যাক শেষমেশ কি হয়। কই নাতি অনলি দুই বিচি নাতি, তোকে সব গান চালিয়ে দিতি, সব গান নে। তো গাইস শেষমেশ আমি বুয়া করে ফেলি। তো গাইস ভিডিওটি এখান থেকেই।